আমাদের কাজের টার্গেট ছিল গতকাল ওই পাশে বাঁশ ছিল, তারপর বাঁশগুলো খুলে এই পাশে নিয়ে আসা হলো, নিয়ে এসে এদিকে আমরা মাচা দিয়েছি। তো আমরা কাজের টার্গেট নিয়েছিলাম, তো এটা মাচা দিব, মাচা দিয়ে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন চালানোর উপরে একটা ডিজাইন, ওটা সেন্টারিং করে ডালাই দিব আর কি। তো আবার ওই পাশে ছিল আপনার একটা লিন্টন বাকি ছিল এবং গাঁথনি বাকি ছিল। তো আমরা এতটুকুই টার্গেট নিয়েছিলাম কাজের, কিন্তু দুঃখের বিষয় আমরা সেতটুকু পুরোটুকু আমরা পূরণ করতে পারিনি আর কি আমাদের টার্গেটটা আর কি। তো গাঁথনিটুকু বাকি রয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমরা কাজ করেছিলাম আর কি। তো মাচা দিতে দিতে মাচা ওই সাইডেতে মাচা খুললাম, মাচা খুললা এদিকে দিলাম, দেওয়ার পরে আপনার এই যে ডিজাইনটার কাজটা করা হলো, মানে সুন্দরভাবে মেপে মেপে কাটা হলো। কিন্তু দুঃখের বিষয় আপনার করাত ভেঙে গিয়েছিল, এর জন্যই আমাদের কাজের অনেকটাই সমস্যা হয়েছিল আর কি। তারপর ওই ভাঙা করাত দিয়েই কাজ করেছিলাম, এর জন্য আমাদের কাজের টার্গেট পুরা করতে পারিনি আর কি। যাই হোক, সমস্যা নেই প্রিয় বন্ধুরা, সব সময় তো আর একরকম কাজ হয় না, একদিন কম হবে, একদিন একটু বেশি হবে। তারপরও আমাদের আমরা এই জ্বালানার নকশাটা করেছিলাম, তারপর এদিকে লিন্টন ঢালাই দেওয়া হয়ে গেছে আর কি। তো আজকে দেখা যাক কি করা যায়। তো আজকে আমাদের কাজ হলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো ওই উপরে দেখতেছেন ওই গ্যাপটা আছে খালি, ওইখানে গাঁথনি করব। আর এই যে উপরে যেই পিরামিডটা আছে আর কি, ওইটা প্লাস্টার করব কানির সহকারে। আর তারপর আজকে কালকে যেহেতু কাজ একটু কম হয়েছিল করাতের জন্য, এর জন্যই আজকে একটু পুষিয়ে দিতে হবে। তো এই পাশে আজকে এটুকুই কাজ করবো আর কি। দেখতে পাচ্ছেন ওই যে আবার আপনাদেরকে বলি, উপরে দেখতে পাচ্ছেন যে গাঁথনিটা আছে ওই কানি সহকারে, আর এতটুক গাঁথনি এইটুকু পুরাটুকু প্লাস্টার করবো, আর এইটুকু গাঁথনি করব। তারপরে আবার কাজ আছে এই সাইডে, আপনাদেরকে এই সাইডে একটু নিয়ে আসি, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে এই সাইডে আপনার কাজ করব, আপনাদেরকে হাতে দেখিয়ে দিই আর কি। তো এখান থেকে আজকে এতটুকু প্লাস্টার এতটুকু প্লাস্টার করব, আপনার নিচেরটুকু খালি রেখে দেবো আর কি। তো আজকে সকাল সকাল কাজের প্রোগ্রাম হলো আপনার এই বিম সহ উপরটুকু প্লাস্টার করব, নিচেরটুকু করব না। তো এত এতটুকু করে ইনশাল্লাহ তারপর চলে আসবো আমাদের এই পাশে আর কি। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আর বেশি লম্বা করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আর আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।